দেখো তোমরা দেখতে চেয়েছিলে না, এই দেখো কে এসছে আমাদের বাড়িতে, কোকো কোকো। এই দেখো কোকো, কোকো এসছে, দেখো দেখো কোকোকে চিনতে পারছো তোমরা? কোকো এসছে অনেকদিন পর আমাদের বাড়িতে, কোকো এসছে, দেখো দেখো কোকো আজকে আমাদের অতিথি, আমাদের অতিথি আমার কোকো, কোকো আমাদের অতিথি মা। চলো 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 ওপরে যাবো, ওপরে যাবো, চলো চলো চলো। মার সাথে খেলা করছে, দেখো দেখো কোকোকে দেখো, কোকোকে দেখো মার সাথে খেলা করছে, দেখো অনেকদিন পর এসছে, সকাল সকাল এসছে আজকে। বাবু খুব দুষ্টুমি করছে, ওকে চিনতে পারছে না বলে। তো চলো এখন ওই পাঁচজনের সাথে ওকে আজকে অনেকদিন পর মিট করাই, দেখি ওরা তো ভাই বোন, অ্যাকচুয়ালি তো ওরা তো ভাই বোন। এবার অনেকদিন তো ছিল না, 3 মাস পরে এসছে কোকো। কোকো সব জায়গাটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছে, এই যে ওর মা বকছে ওকে, এই যে দেখো ভয় ভয় পাচ্ছে একটু। ওর ভ্যাকসিন আছে, আর সব কটার একসাথে ভ্যাকসিন হবে আজকে আমাদের বাড়িতে, এই আজকে না কালকে হবে, তাই জন্য কোকোকে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছ কোকো? তোমরা বলো তো কমেন্টে কোকো কি রোগা হয়েছে না ঠিক আছে? দেখো আমার সামনে ভয় পেয়ে এসে আমার সামনে শুয়ে আছে কোকো। ও কাকুমা, কোকোমা, ও কাকুমা, চলো একটু ওপরে নিয়ে যাই এবার দেখাই। হ্যাঁ চলো।
চলো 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 চলো, দূর থেকে হাম্পি। কোকো মারবি না ওটা। কোকো শুয়ে পড়লি তুই।
এ কোকো, এটা কোকো না।
হ্যাঁ
এ বাবা, এখানে কোকোই তো। এ কোকো, কেমন আছিস? ও কোকো বাচ্চা, ওই শোনা, ওই তো মা,
তারা ওদের একটু হাম্পি খেয়ে নিক, অনেকদিন পরে হাম্পি খাচ্ছে ওদেরকে।
কে ধরেছে? জেরি? হ্যাঁ জেরি আর টমো।
ও কোকো মা।
ওরে জেরি হাম্পি খাচ্ছে দেখো।
জেরি শুধু ভাবছিল তো।
হ্যাঁ দেখেছো ভালোবাসা দেখো ভাই বোনের। কোকোর পেছনে দেখো সবাই মিলে, দেখো
সেন্টার করে।
দেখেছো কোকোকে হাম্পি খাচ্ছে, কোকোকে
কোকো তুই কোণের মধ্যে গেলি কেন? দত্তই না, তুমি ভালো মা।
পরিচিতি করছে সবাই কোকোর সাথে।
যায় না মা, যায় না, যায় না আজকে।
কোকো কোথায় লুকিয়ে আছে দেখো।
মানে ঘুমাচ্ছে, আমি ভুলভাল করছি।
আমি জানি বিকালে আসবে, এখনই সকাল সকালই এসছে।
না যায় না, যায় না, কেউ যায় না আজকে, যায় না।
এই দেখো কোকো আজকে থাকবে।
কাকা, কাকা, আরে তো শোনা, ওই মা, কোকো বাচ্চা এসেছে তো, কোকো বাচ্চা।
হ্যাঁ কোকো হচ্ছে। মা দেখেছো মা কোকো ছোট সবার থেকে।
হ্যাঁ সবার ছোট, ছোট না রোগা, খুব রোগা হয়ে গেছে।
ও বাড়েনি মা, মামা বাড়েনি।
হ্যাঁ ও বাড়িনি।
এ বাবা কি, এই কেউ মারবি না।
পাপা টোকো এসছে, পাপা
রোগা, খুব রোগাও, মানে ইয়ে হয়নি, বডি ফডি হয়নি না।
একটু চোখে চোখে রাখিস, আমি বাবাকে খেতে দিতে যাচ্ছি।
তুমি নিয়ে যাও ওরা এবার।
না না মারপিট করবে না,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও বিরক্ত হচ্ছে তো। এই পাপা, পাপা কিন্তু মা, ও বিরক্ত হচ্ছে।
আরে মিশে যাবে, দাঁড়া একটু সময় লাগবে, একটু মিশে যাবে, একটু সময় লাগবে ওদের। কোকো দৌড়াচ্ছে দেখো, কোকো
ওরে ই বাবা লাগবে বাবা। কোকো এ বুড়ি আয়। আরে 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 ও মা
কোকো দেখো তিরিং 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 তিরিং, দেখো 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 দেখো।
উড়ি উড়ি কারে ফেললো এটা? ও মা জেরিকে ফেলে দিচ্ছে।
এই
বাবা বাবা একসাথে
এই ছেড়ে দাও, খেলা করে, বল নাও সবাই, বল দি, চলো চলো চলো, বল দি বল দি বল দি বল দি।
এমা বাবাকে মারছে।
তো দেখলে কোকো এসছে অনেকদিন পর, কিন্তু প্রচণ্ড পরিমাণে আমার কোমরে ব্যথা। আমি রীতিমতন সকালবেলা বসে বসে কেঁদেছি, উঠতে পারছি না। কিন্তু কি করবো, আটজনকে সামলাতে হবে এখন, যেহেতু কালকে ভ্যাকসিন কোকোকে আগে থেকে দিয়ে গেছে। আর কোকোর সাথে অ্যাডজাস্ট হচ্ছে না কারোর সাথেই, কারণ এরা দেখো সব কটা নিচেই দেখো, দেখতে পেয়েছো? এই যে এখানে হচ্ছে চারজন, ওর মা ঘুমাচ্ছে, আর ওই যে জেরি, এই যে স্যান্ডি। তো এদের মধ্যে এদের অ্যাডজাস্ট হয়ে গেছে, কিন্তু কোকোকে কেউ অ্যাডজাস্ট করতে পারছে না। কোকোর সাথে প্রচণ্ড পরিমাণে মারপিট হয়ে যাচ্ছে, তাই কোকো এখন ওপরের ঘরে রয়েছে। আর যেহেতু ও আমাদের বাড়ির সন্তান হলো, ও এখন আমাদের অতিথি, তাই এখন আমার ফার্স্টে কর্তব্য আমার কোকোকে খেতে দেওয়া। তাই কোকো সকালবেলা আসার সঙ্গে সঙ্গে কোকোকে আমি টিফিন দিয়েছি, ফার্স্ট কোকোকেই টিফিনটা দিয়েছি, তারপরে আমার এই সব বাচ্চারা টিফিন খেয়েছে। তো এখনও আমি কোকোকেই আগে খেতে দেবো। তো এই যে কোকোর ভাত মেখে নিয়েছি, আর এই যে আমার বাচ্চাদেরও ভাত মেখেছি, কিন্তু ওদেরকে আমি এখন দিতে পারছি না, কারণ সবাইকে একসাথে খাওয়াই না তো, আমি তো আলাদা আলাদা খাওয়াই। তাই আগে কোকোকে ভাতটা দিয়ে কোকোকে খাইয়ে এসে তারপর আমি সব কটাকে একসাথে আজকে খাওয়াবো। আর চলো আজকে একটা জিনিস, আজকে বৃহস্পতিবার, বিশাল চাপ পড়ে গেছে, মাও বাড়িতে নেই, বৃহস্পতিবারের পুজোটাও বুঝতেই পারছো। তো আজকে চলো একটুখানি পুজোটা শেয়ার করি তোমাদের সাথে। কোকোকে ভাতটা দিয়ে নিই, কোকো খেতে থাকুক, তার মধ্যে তোমাদের সাথে পুজোটা শেয়ার করি। চলো ওপরে যাওয়া যাক। এই যে কোকো খাচ্ছে, খিদে পেয়েছে বাচ্চাটা। তো চলো এবার উপরটায় যাওয়া যাক।
ছো, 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 ছো। সব এসছে দেখো, ওদেরকে সব করে নিচে রেখেছি না, এই যে আমার পাপা উপরে যাচ্ছে, এই দেখো।
ও মামা, একটুখানি এইটা তো মামা, তো না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠাকুরকে চান করাচ্ছে। আজকে আমার মা পুজো দিচ্ছে। তো চলো এটাই শেয়ার করার পরে আর একটু পরে একবার আসবো, কারণ এই মন্দিরটাকে পুরো সাজাবে বৃহস্পতিবার। ওর বাবা ফুল টুল এনে দিয়ে গেছে, এই যে কলকাতা গেছে ওর বাবা, আর আমি সব দিক এতক্ষণ ও সামলাচ্ছিল কোকোকে, এখন ও পুজো দিতে এসছে।
খুব খুব মারছে।
হ্যাঁ কোকো অ্যাডজাস্ট করতে পারবে না তো, কারণ ও একা একা থেকে অভ্যেস না। তো চলো এই যে ঠাকুরকে স্নান করাচ্ছে আমার মেয়ে।
মহাদেবকে শান্ত করছি, নাহলে আমি শান্ত হতে পারছি।
চলো এখন আমার বাচ্চাদের খেতে দিয়ে দিই, তারপর পরে আসছি, ও সাজাক মন্দিরটাকে।